নিয়োগ বিজ্ঞপ্তি। বিআরটিসি এর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হিসাব সহকারী গ্রেড এক, পদ সংখ্যা তেরোটি, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর বারোতম গ্রেড এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো ও বিবিধ মতে অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা দুই বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি। উচ্চমান সহকারী পদ সংখ্যা চারটি, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেড দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি ও বিবিধ অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, উন্নয়নমূলক পরিকল্পনা ও বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। জব সহকারী পোস্ট সাতটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই ও বিবিধ মতে অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকিলে অগ্রাধিকার দেওয়া হইবে। পিওএল অ্যাটেন্ডেন্ট পদ সংখ্যা দশটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা ও বিবিধ মতে অন্যান্য আর্থিক সুবিধা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী এই ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন এবং আবেদন ফি জমাদানের তারিখ একুশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে এগারো ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি বাবদ ক্রমিক নং এক থেকে তিনের জন্য তিনশত টাকা এবং ক্রমিক নং চারের জন্য দুইশো টাকা। যে সকল জেলার প্রার্থী আবেদন করা প্রয়োজন নেই, সকল জেলার এতিম ও প্রতিবন্ধী প্রার্থীরা আবেদন করতে পারবেন। হিসাব সহকারীর জন্য সকল জেলায় আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল আবেদন করতে পারবেন না। জব সহকারী ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম। পিওএল অ্যাটেন্ডেন্ট ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙ্গামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া।